হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। বর্তমানের কথার পরিচালনায় আপনারা দেখছেন সোজা সাপটা। আজকের এই সোজা সাপটায় আমাদের কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের এক ছাত্রীর নাম হচ্ছে রূপালী দেব শর্মা। একেবারে গ্রামের মেয়ে, খুব অল্প বয়সী মেয়ে, উচ্চ মাধ্যমিকে মোটামুটি ভালো নম্বর পেয়েছে। ওর মুখেই আপনারা শুনবেন। তো রূপালী, তোমাকে আশীর্বাদ, অভিনন্দন। তুমি তোমার আসল বাড়িটা কোথায়?
নমস্কার সবাইকে, আমার বাড়ি হচ্ছে সেগ্রামে। আমি হচ্ছে পার্বতী স্কুলের দু হাজার পঁচিশে আমি ভালো নাম্বার পেয়েছি।
হুম,
আমার নাম্বার হচ্ছে চারশো সাতষট্টি।
আচ্ছা, তো এই যে চারশো সাতষট্টি নাম্বার তুমি একটা একজন গ্রামের মেয়ে পেয়েছো, এর পেছনে সবার মানে সবচেয়ে বেশি ইয়েটা কার, অনুপ্রেরণাটা কার, কার অনুপ্রেরণায় তুমি এত নাম্বার পেলে?
হুম। অনুপ্রেরণা বলতে পরিবারের তো অনুপ্রেরণা থাকে, তো ছিল অনুপ্রেরণা।
হুম
তো সবচেয়ে বড় হাত বলতে আমি তো নিজে চেষ্টা করি যতটা পারছি, আমি নিজে থেকে ভালো রেজাল্ট করার চেষ্টা করছি। তো বাড়ি থেকে অনুপ্রেরণা ছিল, তো আমি তো মধ্য পরিবারের একজন মেয়ে, তো বাড়ি থেকে অতটাও আমাকে মানে এসে করতো না, একটু সাহায্য কি এমন কি কোনো পড়াশোনার বিষয়ে কোনটা ভালো করলে কোনটা বেশি ভালো হয়, হ্যাঁ বোঝার অসুবিধা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝার অসুবিধা ছিল।
তো আর আমি তো একজন গ্রামের মেয়ে, তো অনেক তারপর নিজে থেকে চেষ্টা করে অনেক কিছু জানার চেষ্টা করেছি, তারপর টিচারগুলো অনেক কিছু বিষয়ে হেল্প করছে।
হুম হুম হুম, হ্যাঁ। আচ্ছা, তোমার মাস্টারমশাই কয়জন ছিল?
তো ছয়টাতে ছয়টা সাবজেক্ট ছয়টাতে টিচার ছিল।
ছয়টাতে ছিল।
হ্যাঁ,
আর তুমি কি ছটাতে কি লেটার পেয়েছো?
ছয়টাতে লেটার না, না।
হতে পারে। আচ্ছা, তুমি ভেবেছিলে কি যে যে এতগুলো নাম্বার আমি উচ্চ মাধ্যমিকে পাবো, চারশো সাতষট্টি?
হ্যাঁ, হুম, আমার পুরোপুরি হ্যাঁ, আমার ওটা লক্ষ্যই ছিল যে আমি এত নাম্বার তুলবো, আর আমার কাছে সেটা জেদ ছিল, আমি আর আমি সেটা পাওয়ার জন্য অনেক মানে এসে করছি, চেষ্টা করছি।
তুমি ভেবেছিলে? চেষ্টা করেছো, বাট তোমার একটা আইডিয়া ছিল যে আমি এই ধারে কাছে চারশো সত্তর টত্তরের কাছাকাছি পাবো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, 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 হুম, পাবো, হ্যাঁ, হুম,
চারশো তার মধ্যে সাতষট্টি পেয়েছো তুমি।
হুম।
তো তো এই যে পড়াশোনা, স্কুলের মাস্টারমশাই কেমন হেল্প করেছে তোমাদের, তোমাকে?
স্কুলের মাস্টার মশাই অনেকটাই হেল্প করেছে, অনেকটাই হেল্প করেছে, হ্যাঁ।
অনেকটাই। আচ্ছা, তো এখন তো উচ্চ মাধ্যমিক তুমি পাশ করলে, আচ্ছা এবার তোমার লক্ষ্য কি হবে, তুমি কি নিয়ে পড়তে চাইছো, কি হতে চাও ভবিষ্যতে?
ভবিষ্যতে আমার তো একটাই লক্ষ্য, আমি একজন নার্স হতে চাই।
হুম, নার্স, সেবিকা।
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা একটা খুব ভালো নতুন ইয়ে। তো তার জন্য কি কোন তুমি পড়াশোনা মানে মানে নার্সিং এ তো অনেক রকমের ইয়ে আছে, একটা নার্স হওয়া মানে নার্স অনেক রকমের নার্স আছে, ঠিক আছে, নার্স জেনারেল নার্স আছে, নার্সের অ্যাডমিনিস্ট্রেটিভ নার্স আছে, হ্যাঁ, বিএসসি নার্সিং কোর্স করতে হয়।
হ্যাঁ। হুম। হুম।
তোমার যে সমস্ত নাম্বার আছে মানে সাবজেক্ট, সেই সাবজেক্টে কোন কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো যদি একটু বলো।
হুম। ও, আমার বাংলাতে হচ্ছে সিক্সটি ফাইভ, আর হচ্ছে আমার ইংলিশে হচ্ছে এইটি সেভেন, কম্পিউটারে হচ্ছে নাইনটি নাইনটি সিক্স, আর ফিলোসফিতে হচ্ছে নাইনটি সেভেন, আর হচ্ছে পল সায়েন্সে হচ্ছে আমার হচ্ছে নাইনটি টু, আর সংস্কৃতে হচ্ছে আমার এইটি ফাইভ।
হুম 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 আচ্ছা, তো তুমি কি নিয়ে মানে পড়তে ইয়ে মানে তোমাকে তো নার্সিং করতে গেলে সায়েন্স নিয়ে তোমাকে ইয়ে করতে হবে, তাই তো?
না, সায়েন্সের এটা আর্টসের থেকেও যাওয়া যায়, আর্টস।
দেওয়া যায় না?
হ্যাঁ, আর্টসের ক্ষেত্রেও যাওয়া যায়, সেটা এক্সামে বসতে হয় ওটা।
আচ্ছা আচ্ছা, তো আমরা অনেকটাই শুনলাম, শোনার পরে এখন আমরা আমরা চাইবো ও যে নার্সিং পড়ার ইয়ে করছে, তোমার বাড়িরও নিশ্চয়ই মতামত আছে, হ্যাঁ, আর তোমারও এটা ইচ্ছা যে মানুষের সেবা করার, তো তুমি নিশ্চয়ই সেবা করবে, এটা খুব ভালো জিনিস।
হ্যাঁ, বাড়ির মতামত আছে। হুম। হুম।
তো আপনারা দেখছেন যে একজন গ্রামের মেয়ে, নাম হচ্ছে রূপালী দেব শর্মা, তারও মনের মধ্যে একটা ইয়ে আছে যে আমি দেশের সেবা করব, দেশকে ভালোবাসবো। যাই হোক, আমরা অনেক কথা শুনলাম, আরো কিছু শুনবো, আপনারা সামনে থাকুন। সাময়িক আমরা একটা বিরতি নিচ্ছি, এই বিরতির পর আমরা আবার এক্ষুনি ফিরে আসবো।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএ এইইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আবার বিরতির পরে ফিরে এলাম। আপনারা সোজা সাপটা দেখুন এবং লাইক এবং শেয়ার করুন। আচ্ছা আচ্ছা, এবার আমি একে একটা প্রশ্ন করছি যে গ্রামের মেয়েরা এখন কিন্তু পিছিয়ে নেই, গ্রামের মেয়েরা কিন্তু শহরের মেয়েদের থেকে অনেকটাই এগিয়ে অনেক আছে। বিভিন্ন সময় আমরা যা দেখতে পাই। তো তুমি আমার মনে হয় একটু গুনগুন করে বাড়িতে নিশ্চয়ই গান গাও। হ্যাঁ, অনেকেই গুনগুন করে গান গায়, আমরাও গুনগুন করে গান গাই। ওই একটা ওই গুনগুন করে গানের মতো একটা গান তোমার গলা দিয়ে একটু শুনতে চাই, যেমন সেটা তোমার ইচ্ছা মতো, তুমি যা খুশি করো, কোনো ব্যাপার না। আমরা দেখাতে চাই যে গ্রামের মেয়েরা পিছিয়ে নেই। করো।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা।
এইটুকুই। আচ্ছা আচ্ছা, যাই হোক, আলোয় ভুবন ভরিয়ে দিলে খারাপ না, না ঠিকই আছে।
হুম হুম
আমরা চাই যে আলোয় ভুবনটা ভরে যাক।
হুম হুম
হ্যাঁ, ঠিকই আছে। তো এইবার তুমি কোথায় পড়তে যাওয়ার সুযোগ করছো? মানে নার্সিং তো কলকাতা টলকাতা ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর অনেক জায়গাতে আছে, তো তুমি কোথায় যাবার চেষ্টা করছো?
হুম হুম হুম।
নার্সিংয়ে তো মানে আগে তো একটা কোর্স কমপ্লিট করতে হয়, তারপরে এক্সামে বসতে হয় সেটা চান্স পাওয়ার জন্য, বিশেষ করে সরকারি এএনএম জিএনএম এর জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আর কি বাবা বলে বাড়ি থেকে বলে আর কি যে কোর্সটা করার জন্য আর কি মালদা যেতে বলছে, একটা কোর্স কমপ্লিট করার জন্য আর কি।
ও একটা কোর্স কমপ্লিট করতে হবে, তারপরে ওটা পাশ করলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কোর্স কমপ্লিট করে সেটা পাশ করলে তারপর।
তোমার এই যে যারা, তুমি তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে এবার, আগামী দিনেও আবার আবার তোমাদের মতোই দেবে ছেলে মেয়েরা, তো যারা আগামী দিনে পরীক্ষা দেবে তাদের সম্পর্কে তোমার বার্তা কি?
হুম।
তাদেরকে কিভাবে উপদেশ দেবে যে এইভাবে পড়ো, এইভাবে পড়লে ভালো নাম্বার পাওয়া যায়, এই এই সাবজেক্টে এইভাবে পড়তে হবে, সেটা তুমি কি বার্তা দিতে চাও তাদেরকে?
আমি সবাইকে শুধু এটাই বার্তা দিতে চাই, যাই হোক আর কি, সব সাবজেক্টই ভালো, সব সাবজেক্টে নাম্বার তোলা যায়।
হুম।
আর সবাইকে আমি এটাই দিতে চাই যে প্রত্যেকটা টিচার যে প্রতিটা প্রত্যেকদিন যে পড়া দেয় সেটাকে ভালোভাবে রেগুলার করে করা, সেটাকে ভালোভাবে মেনটেন করা, স্যারের টিচারের অনুযায়ী সে কথা অনুযায়ী চলতে হয়, তবে আমি মনে করি যে তাহলে তো নাম্বার অনেক আসবেই। প্রতিটা টিচারের কথা মেনে চলা, যেমনভাবে পড়- পড়তে বলে সেরকমভাবে পড়া।
আচ্ছা, তুমি এই মাধ্যমিক পরীক্ষায় দিনে কতক্ষণ পড়তে পড়াশোনা?
উচ্চ মাধ্যমিক। হ্যাঁ, বলো।
আচ্ছা, তুমি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কতক্ষণ করে পড়তে তুমি বাড়িতে?
হুম। আমার পড়ার টাইম ছিল, আমি তো সারাদিন রাত এগারোটা যত পর্যন্ত থাকে, বাট এগারোটা পর্যন্ত থাকতাম রাত্রিতে।
হুম হুম।
আর সারাদিন আমি টিউশন পড়ে যেটুকু টাইম পেতাম ওই টাইমে আমি ওই পড়াটা কমপ্লিট করতাম।
তো প্রতিদিনই কি ছয়টা করে টিউশনে থাকতো?
না, ছয়টা করে থাকতো না, কোনোদিন তি- তিনটা, কোনোদিন দুইটা।
বাদ বাকি সময় বাড়িতে তুমি পড়তে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে যারা পরীক্ষা দেবে আগামীতে তাদের প্রতি তোমার কি মানে বার্তাটা কি থাকবে?
আমার বার্তাটা এটাই যে মানে প্রতিদিনকার প্রতিটা টিচারদের প্রতিদিন যে পড়াটা দেয় ওই পড়াটা প্রতিদিন রেগুলার চালানো, তারপর স্যারের মানে স্যারের কথা অনুযায়ী প্রতিটা পড়া কমপ্লিট করা, স্যারকে পড়া দেওয়া, এটাই বলে মনে করি আমি।
আচ্ছা, তো তোমার মানে সবচেয়ে ভালো কোন সাবজেক্টটা লাগতো উচ্চ মাধ্যমিকে?
সব থেকে ভালো লাগতো আমাকে কম্পিউটার।
কম্পিউটার।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কম্পিউটারে যদি ভালো লাগে তাহলে তো তুমি তো বিজ্ঞান ইয়েতে নার্সিং নিয়ে পড়তে যাচ্ছ, হুম, তো সাধারণদেরকে কি বলবে যে কোন সাবজেক্টটা ভালো আর কোন
হ্যাঁ। ও,
যারা পরীক্ষা দেবে আগামীতে, তাদেরকে তুমি কি বলবে? কম্পিউটার নিয়ে তো আর পড়তে শুধু বলবে না, এক একজনে এক এক রকম ভালোবাসে, তুমি তাদেরকে কি?
আমার আমার তো সাবজেক্ট ছিল কম্পিউটার, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন আর হচ্ছে সংস্কৃত ছিল।
সংস্কৃত
হ্যাঁ, আমি সব থেকে বলবো এটাই যে দর্শনটা সব থেকে বেশি ভালো করে পড়া উচিত।
দর্শনটা,
হ্যাঁ, ওটার নাম্বার তো অনেক আসে ওই সাবজেক্টে। আর বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান পড়ার এটাই সুবিধা যে মানে রাষ্ট্রের দেশের বিষয়ে অনেক কিছু শোনা বা বোঝা যায়, স্যার বলতো ওগুলা, তো ওটা ভালো লাগতো ওই সাবজেক্টটা, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কম্পিউটার তো ও একটু পড়লে তো অনেক নাম্বার পাওয়া যায়, তো কম্পিউটারটা ভালো লাগতো বেশি করে।
কম্পিউটার তুমি ভালো জানতে, আচ্ছা।
হ্যাঁ, কম্পিউটার সেরকম মানে নলেজ ছিল না, বাট একটু একটু করেছিল।
যাই হোক, তো এই যে ভালো ইয়ে করেছে, এর জন্য সবচেয়ে বেশি কৃতিত্ব কার?
কৃতিত্ব সব থেকে তো পরিবারেরই হবে।
পরিবারের।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবা মা কি করে?
বাবা মা কৃষি কাজ করে।
কৃষিকাজ।
হ্যাঁ।
বাবা কি তোমাদের কি জমি জমা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, সেই জমি জমাটাই ওই মানে চাষাবাদ করে থাকে।
অন্যেরও করি, নিজেরও করি, নিজের অল্প আছে।
তুমি তুমি নিজেও করো, ধান টান কাটো মাঝে মধ্যে?
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আপনারা শুনলেন, দেখুন দেখুন একদম কৃষকের ঘরের মেয়ে, সে নিজেও বললো আমি ধানও কাটি, আমার বাবা মার সাথে আমি হেল্প করি, আবার পড়াশোনাও কিন্তু ভালো, গান ও লজ্জায় গাইলো না, কিন্তু ও ভালো গান গায়। তো গ্রামের মেয়ে কিন্তু পিছিয়ে নেই, গ্রামের মেয়েরা এগিয়ে যাচ্ছে, সুতরাং ওরও এগিয়ে যাওয়ার বাসনা আছে পুরোপুরি, ও সেবা করতে চায়। গ্রাম গ্রামের মেয়েদের মেয়ে হয়েও সে বলছে আমি নার্সিং এ যাব। এইটা একটা বিশাল ব্যাপার যে আমি খালি যে কোনো চাকরি করব না, আমি এমন চাকরি করব যেটা মানুষের কাজে লাগে, মানুষকে ভালোবেসে মানুষের উপকার হয়। তো এটাই আমরাও এটাই চাই। সুতরাং আপনারা শুনলেন, আগামীতেও আরো ভালো রেজাল্ট করুক, যে যে ইয়েতেই যাক, কিন্তু রেজাল্ট ভালো করুক। শুধু নিজের উন্নতি নয়, নিজের উপকার নয়, সাধারণ মানুষের উপকার করুক। আমরা চাই ও আরো আরো অনেক বড় হোক, লেখাপড়ার দিক দিয়ে মানুষের মতো মানুষ হোক। তো রূপালীকে আমার আশীর্বাদ, আমাদের অভিনন্দন জানিয়ে, বর্তমানের কথা থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের মতো সোজা সাপটা এখানেই শেষ করছি। নমস্কার। আপনারা দেখতে থাকুন সোজা সাপটা, শেয়ার করুন এবং লাইক করুন এবং রূপালীকে আপনারা আশীর্বাদ করুন।